বি-গ্রেড প্রাপ্তিতে বিধায়ককে নিয়ে দিনভর অনুষ্ঠান স্বামী বিবেকানন্দ কলেজে। বিধায়ক কৃষ্ণেন্দু পালের হাত দিয়ে বি গ্রেডের একটি সুন্দর ফলক উন্মোচনের পাশাপাশি বিশাল কেক কেটে এই বিশেষ মুহূর্তের সাক্ষী হন স্বামী বিবেকানন্দ কলেজের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ অভিভাবক ও এলাকার সচেতন নাগরিকরা। অসীম ধৈর্য, কাজের প্রতি একাগ্রতা, অক্লান্ত পরিশ্রম ও সর্বোপরি সবার সম্মতিত প্রচেষ্টা থাকলে যে কোনো কঠিন লক্ষ্যেও অনায়াসে পৌঁছানো সম্ভব। শিলচর অসম বিশ্ববিদ্যালয়ের অধীন সীমান্ত জেলার পাথারকান্দির চাঁদখিরা স্বামী বিবেকানন্দ কলেজ এবার ন্যাক কর্তৃক বি গ্রেড লাভে স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালকে নিয়ে আনন্দে মাতোয়ারা হন কলেজ শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়ারা। এ উপলক্ষে আজ কলেজ প্রেক্ষাগৃহে আয়োজিত সুন্দর এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি কলেজের অসাধারণ এই সাফল্যের পুরো কৃতিত্ব কলেজ পরিচালন সমিতির সভানেত্রী শর্মিষ্ঠা খাজাঞ্চি, অধ্যক্ষ সুভাষ সিনহা সহ তার দলকে দেন। বিধায়ক বক্তব্যে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না বাণীর প্রসঙ্গ টেনে এনে বলেন, আগামী দিনে এই কলেজ যাতে এ প্লাস গ্রেড পেতে পারে এ নিয়ে এখন থেকেই প্রস্তুতি চালিয়ে যেতে হবে। বিধায়কের কথায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও শিক্ষামন্ত্রী রনোজ পেগুর যথেষ্ট আশীর্বাদ রয়েছে পাথারকান্দির ওপর। তাই আগামী দিনে সবার সহযোগিতাকে পাথেয় করে শিক্ষাক্ষেত্রে বিপ্লব ঘটিয়ে রাজ্যের সেরা পাঁচটি সমষ্টির মধ্যে তিনি নিজ সমষ্টিকে উন্নত মানের সমষ্টি গড়ার স্বপ্ন দেখছেন বলে উল্লেখ করেন। অনুষ্ঠান মঞ্চে আমন্ত্রিত অতিথি থেকে শুরু করে সবাই খুশিতে মাতোয়ারা হন। এতে এদিন কলেজ পরিচালন সমিতির চেয়ারপারসন শর্মিষ্ঠা খাজাঞ্চি, অধ্যক্ষ ডক্টর সুভাষ সিনহা, অধ্যাপক মইনুল হক, বাণীব্রত আচার্য, মনসুর আহমেদ সহ স্থানীয় বিভিন্ন পঞ্চায়েত প্রতিনিধিরা প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। উল্লেখ্য, সম্প্রতি ইউজিসির ন্যাক কর্তৃক ঘোষণা অনুসারে মোট two point one one score লাভ করে বি গ্রেড অর্জন করতে সক্ষম হয় সুনামধন্য স্বামী বিবেকানন্দ কলেজ। জয়রাজ সিনহার রিপোর্ট, News Abikol.
করার যে ইচ্ছা যে ন্যাক ভিজিট হবেই, আর এখন যে সিস্টেম হয়েছে আসাম গভর্নমেন্ট বা এডুকেশন সিস্টেম টোটাল ইন্ডিয়া, যে ন্যাক ভিজিট না হলে ইউজিসির থেকে কোনো গ্রান্ট বা কোনো ধরনের কোনো কিছু পাওয়া সম্ভব হবে না। আর আমরা প্রত্যন্ত এলাকা পাথারকান্দি কনস্টিটিউয়েন্সির স্বামী বিবেকানন্দ কলেজ একটা প্রত্যন্ত এলাকার মধ্যে অধিষ্ঠিত, বিশেষ করে চা বাগান, বর্ডার এরিয়া, ওইদিকে ত্রিপুরা, এক সাইডে মিজোরাম। এবং আমাদের শিক্ষক মণ্ডলীরা ওনার বক্তব্যের মাধ্যমে যে কথাগুলো বলেছেন যে আমাদের বর্তমান কি ব্যবস্থা আছে, তার মধ্যেও ওনাদের যে মনের যে ইচ্ছা ছিল এটা কাজে প্রতিফলিত হয়েছে, সবার সহযোগিতা হয়েছে। তাই সবাইকে বহুত বহুত ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং নমস্কার।
আমি যেদিন সার্টিফিকেট এসেছে সঙ্গে সঙ্গে সার্টিফিকেট কপি আমি আমাদের এডুকেশন মিনিস্টার ডক্টর রনোজ পেগু মহাশয়কে আমি পাঠিয়ে দিচ্ছি। উনি সঙ্গে সঙ্গে আমাকে ফ্র্যাকশন অফ সেকেন্ড কংগ্রেচুলেশন জানিয়েছে। তার কিছু সময় পরে দেখলাম উনি ফেসবুকে নিজের পেজে পোস্ট করেছেন এবং উনি আমাকে বলেছেন যে স্বামী বিবেকানন্দ কলেজের এত কম ব্যবস্থার মধ্যে ওনারা যে ন্যাক ভিজিট হওয়ার পর বি গ্রেড পেয়েছেন, এটা অনেক বড় ব্যাপার। আর গ্রেড থেকেও বড় ব্যাপার হলো এই যে নাকের ভিজিট হওয়া, গ্রেডটা বড় কথা না। আজকে এখানে আমাদের মইনুল হক সাহেব বলেছেন যে এখন ইনকাম ট্যাক্সের মতো প্যান কার্ড নিয়ে গেলে একবার যদি প্যান কার্ড নিয়ে নেন বা জিএসটি রেজিস্ট্রেশন নিয়ে নেন, তাহলে ওইটা প্রত্যেক বছর ওইটার অ্যানুয়াল রিটার্ন দিতেই হবে। এটা খুব ভালো। এবং আমি চাই এইভাবে অ্যানুয়াল রিটার্ন দিয়ে আগামী পাঁচ বছরের যে ইয়ে হবে, আবার ভিজিট হবে, আমরা যাতে এ প্লাস ক্যাটাগরি পাই, তার জন্য সবাই মিলে প্রয়াস করব। এবং আমার বিশ্বাস, আমার বিশ্বাস আপনারা পারবেন। এই যে টিম, ওনাদের শুধু কাজের ইচ্ছা ছিল, এটা আবেগ ছিল।